এখানে অনেক সিনিয়র মানুষজন আছেন, অনেক শ্রদ্ধেয় মানুষজন আছেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, স্বাধীনতার পরে এত মুখ্যমন্ত্রী এসেছে গেছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, যেভাবে একের পর এক প্রকল্প দিয়েছেন, যেভাবে একের পর এক পরিষেবা নিয়ে এসেছেন, যেভাবে তিনি উন্নয়ন করেছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, স্বাধীনতার পরে এত মুখ্যমন্ত্রী এসেছে গেছে, কিন্তু মমতা ব্যানার্জির মতো এত কাজ কেউ করে দেখাতে পেরেছে বলে আমি বিশ্বাস করি না। আজকে জয়ী সেতু তার উদাহরণ। একটু আগে আমি এই সেতু দিয়ে আসছিলাম, আমি জয়ী সেতু তার উদাহরণ। আপনি ভাবুন তো, এর আগে এত মুখ্যমন্ত্রী এসছে, পারত না একটা সেতু করা? এর আগে এত মুখ্যমন্ত্রী এসছে, পারত না একটা স্বাস্থ্য সাথী দিতে? এর আগে এত মুখ্যমন্ত্রী এসছে, পারত না কন্যাশ্রী দিতে? এর আগে এত মুখ্যমন্ত্রী এসছে, পারত না যুবশ্রী থেকে শুরু করে আজকে দুয়ারে সরকার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে ক্রেডিট কার্ড থেকে শুরু করে এত পরিষেবা কারোর মাথা থেকে কেন বেরোয়নি?